ঘা হয়ে গেছে,
দাম কেমন বড় ভাই এগুলো? ষোলো। আর এটা পনেরো।
এই মা
আর এর মধ্যেটা?
সক্ষমতা
আর এপাশের এই
আর
এগুলা সব চাওয়া দাম নাকি কম বেশি আছে কিছু না?
ঘুমাইলে
এগুলা দেখা যাচ্ছে কিছু কম করবে, এক দামে তো বিক্রি হয় না হাটে। আরো কিছু খাসি দেখাই। আসলে সামনে যেহেতু কোরবানি ঈদ আছে, অনেকেই খাসি খুঁজতেছেন নেওয়ার জন্য, কিছু খাসি দেখাই আজকে।
ঝুলে পড়ে
এই খাসিগুলো দেখা যাচ্ছে দুই মাস, আড়াই মাস, এক মাস, দেড় মাস লালন পালন করলে আরো অনেক বড় হবে আর
এটা মাংনা দিচ্ছি, তাই এখন মেশিন আপনি বানাইলেও জানেন। একবারে মাদ্রাসামূল থেরাপি সেন্টার জানেন, ইংলিশ থেরাপি সেন্টার,
এই যে কিছু খাসি, এগুলো মাঝারি সাইজের খাসি আর কি। দাম কেমন বড় ভাই?
এবারে আমার আছে আরেকটা থেরাপি সেন্টার,
বাজার কম আজকে না?
চার থেকে সাতশো টাকা দিবেন।
কেমন যাচ্ছেন?
সদর প্রতিষ্ঠান, ওখানে গেলে পনেরো টাকা মিনিট বিল ধরে, আমরা পনেরো পয়সা আপনার কাছে নেই।
তিরিশ কি জোড়া না পিস? জোড়া তিরিশ হাজার। আসলে আজকে বাজারটা একটু খারাপই, ছাগলের হাটে খুব একটা, এই যে এগুলো ছোট মাঝারি সাইজ,
আল্লাহ পাকের কাছে মাপ চেয়ে আপনি ওষুধ খান, সর্বনাশা অ্যালার্জি আপনার দেহ থেকে জিন্দা কবর হবে, চুলকাবে না, খুঁজাবে না
খুব একটা বড় না। আসলে বেচা কিনা নাই খুব একটা, যার কারণে দেখা যাচ্ছে সবার কাছে দাম দর জিজ্ঞেস করলে সবাই বলতে চায় না, বা অনেকে একটু রাগারাগি করে।
ইনশাল্লাহ।
আপনারা অনেকেই বুঝতে চান না বিষয়টা।
কোন দোকানের ওষুধ
আসলে সবসময় সব কিছুর দাম জিজ্ঞেস করাও যায় না।
এটা আমার
হাটের পরিবেশ আর খামারের পরিবেশ কিন্তু রাত দিন তফাৎ, এটা সবার একটু হলেও বোঝা উচিত।
পবিত্র কোরআন বলেছেন,
দাম কেমন চাচা এগুলা?
জায়গাতুল মাউত,
কেমন দাম? দাম কেমন এগুলা চাওয়া হচ্ছে?
পাঠিয়েছে আল্লাহর কাছে মাপ চেয়ে এখন এটা খাইলে আপনি ভাঙবেন। এর মধ্যে দশ পিস কাটবেন, কারেন্ট হাত দিয়ে এরকম করেন এদিক টাকা এখন রোগের
এগুলা চাওয়া দাম তো নাকি কিছু চাওয়া দাম কম?
ফ্রি করে দিচ্ছে, বাড়ি করে ফেলে
সাড়ে আঠারো বলিচ্ছে জোড়া বলিচ্ছে। ওই এপারের এই যে এই খাসিটা আর এপারের এই খাসিটা দিয়ে দুইটা বত্রিশ হাজার দাম বলতেছে আর কি। আছে বাজার যে আরো খাসি আছে।
সারাদিন এটা বেশি বেশি করে খায়।
যে
মুসলমান হোটেলে বসে
আসলে ছাগল অনেক আছে, সব দেখানো সম্ভব না, ভিডিও অনেক বড় হয়ে যাবে যদি সব যা হাটের কালেকশন আছে সব দেখাতে যাই, তাই সব দেখাতে পারবো না বা সময় হবে না অতক্ষণ। আপনারাও হয়তো বড় ভিডিও করলে সকলে এত বড় ভিডিও দেখতেও চায় না, তাই ভিডিওটি ছোট আকারেই করতেছি। আসলে যা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, যাতে করে আরও সামনে নতুন ভিডিও করতে পারি।